রহনপুর স্টেশন বাজারে অভিনব কায়দায় সংঘবদ্ধ চুরি। রহনপুর স্টেশন বাজারের প্রাণকেন্দ্রে অবস্থিত মাস্টার টেলিকমে ঘটে গেল একটি চাঞ্চল্যকর চুরি। আট জনের মতো মানুষ ঘোরাঘুরি করছে, কারো হাতে ব্যাগ, ছাতা, কেউ মোবাইলে ব্যস্ত। 1 আগস্ট শুক্রবার আনুমানিক দুপুর 1টা 15 মিনিটে সংঘবদ্ধ একটি চোর চক্র পরিকল্পিতভাবে দোকানের অভিনব কায়দায় তালা খুলে চুরি করে নিয়ে যায় দামি মোবাইল ও নগদ অর্থ। সিসি ক্যামেরায় ফুটেজে দেখা যায়, একজন বিশেষ কৌশলে তালা খুলে দোকানে প্রবেশ করে, আর বাকিরা বাইরে অবস্থান নেয়। কেউ মোবাইল নিয়ে ঘোরাঘুরি করছে, কিছু সদস্য বাইরে মানুষকে পর্যবেক্ষণ করছে। মাত্র কয়েক মিনিটের মধ্যেই দোকানের ভেতর থেকে ব্যাগ ভর্তি করে বেরিয়ে যায় চোর। চুরি শেষে তারা নিজেদের তালা লাগিয়ে পূর্ব দিক দিয়ে সটকে পড়ে। সব কিছু এত নিখুঁতভাবে হয় যে কেউ টেরও পায়নি। অথচ বাইরে বেশ কয়েকটি দোকান খোলা ছিল। তারা এমন সময় টার্গেট করেছে, ওই সময় ছিল জুম্মার দিন, সবাই নমাজে ব্যস্ত। তাদের এই কাজ পুরো দলগতভাবে পরিকল্পনা করে করা হয়। রাজশাহী থেকে আসা সকাল 11টার কম্পিউটার ট্রেনে তারা আসে বলেও বিভিন্ন সিসি ক্যামেরা চেক করে ধারণা করা হচ্ছে। এই ভিডিওগুলো যদি কারো মুখ বা চেহারা আপনার চেনা মনে হয়, অনুগ্রহ করে নিচের নম্বরে যোগাযোগ করুন, 01733131512 অথবা 01303422946। আপনার একটি তথ্য হয়তো এই চোর চক্রকে ধরিয়ে দিতে পারে। চোরদের এমন সাহসী তৎপরতায় ব্যবসায়ীরা চরম উদ্বিগ্ন। সবাইকে অনুরোধ জানানো হচ্ছে, সচেতন থাকুন এবং অপরাধীদের ধরতে সহায়তা করুন। ধন্যবাদ।